আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা অনেকের মনে কৌতূহল যে আমার ফেসবুক প্রোফাইলে কে কে ভিজিট করেছে সেটা যদি দেখতে পাওয়া দিতাম তাহলে খুবই ভালো হতো। সো আজকে ভিডিও সেই জন্য স্পেশাল, যারা ফেসবুক প্রোফাইলে চান যে আপনার ফেসবুক প্রোফাইলে কে কে এসে দেখে গেছে বা ভিজিট করে গেছে সেটা যদি জানতে চান তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। আপনারা হয়তো বা লক্ষ্য করেন যে টিকটকে গেলে কিন্তু দেখতে পারেন যে টিকটক অ্যাকাউন্টে কে কে আপনার প্রোফাইল ভিজিট করেছে সেটা কিন্তু খুবই সহজে দেখা যায়, কিন্তু ফেসবুকে এই ধরনের সিস্টেম নেই। কিন্তু আজকে আমি একটা দারুণ একটা সিস্টেম দেখাবো, সেটার ফলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন কে কে আপনার ফেসবুক প্রোফাইলে এসেছে, ভিজিট করেছে এবং চলে গেছে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
তারপর দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমার প্রোফাইলটা ভিজিট করেছে, এরা এখানে সবার পাশে নাম দেওয়া আছে। সো এরা হচ্ছে মূলত প্রোফাইল ভিজিটর। এখান থেকে এভাবে করে আপনি খুবই সহজে দেখতে পারবেন যে কে কে আপনার প্রোফাইল ভিজিট করেছে। খুবই দারুণ একটা সিস্টেম, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। হ্যাঁ, এর জন্য ফেসবুকে চলে যাবেন, আপনি ফেসবুক থেকেও দেখতে পারবেন সেমভাবে কে কে প্রোফাইল ভিজিট করেছে। সে ফেসবুকে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন, প্রোফাইল আইকন আপনি ক্লিক করে দেবেন। প্রোফাইল দেখতে পাচ্ছেন ছবি আইকন, ছবি আইকন আপনি ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আছে, প্রথমে থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। প্রথম কাজ হবে হবে আপনার প্রফেশনাল মোডটা অন করা। তারপরে আপনি দেখতে পারবেন আপনার কে কে আপনার প্রোফাইলে ভিজিট করে গেছে। এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন turn on professional mode, professional mode on করে দিতে হবে। এটা দেওয়ার পরে কাজটা শুরু হবে। দেখতে পাচ্ছেন নেক্সট যদি যেটা আসুক সেটা নেক্সট করে দেবেন। ওকে, সাজেস্টে আছে যেটা আছে সেটা নেক্সট করে দেবেন, কনফার্ম করে দেবেন। ওকে, মূলত এবার প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এবার আপনি কিভাবে দেখবেন সেটা দেখাচ্ছি আপনাকে, কিভাবে করে আপনি দেখতে পাবেন কে কে আপনার প্রোফাইল ভিজিট করেছে গোপনে লুকিয়ে লুকিয়ে। প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে যাবেন। ওকে, এখানে যদি কোনো কিছু চাই স্টার ট্যুর, স্টার চ্যালেঞ্জ, আপনি এখানে স্টার অন your এখানে ক্লিক করে দেবেন। নিচে চলে যাবেন, নিচে চলে যাচ্ছি নিচে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লিখে আছে প্রফেশনাল মোড মানে গাইড, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিয়েছি। এবার মূলত নিচে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে ইনসাইটস, এটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়েছি। এবার ভিউ ইনসাইট এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সি ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। আপনি সি ডিটেলসে ক্লিক করে দেবেন। সি ডিটেলসে ক্লিক করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন প্রোফাইল ভিজিট, দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ জন আমাকে কিন্তু ভিজিট করেছে। প্রোফাইল ভিজিটার লেখা আছে চল্লিশ। সো এইটাই হচ্ছে সেইটা মূলত। কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।